আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Juli's cooking world. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ তালের কাত। এখন আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। দিয়ে এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব ততক্ষণ পর্যন্ত চিনিটা গলে না আসে। চিনিটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটা ডিম। দিয়ে এটাও আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি আরও অ্যাড করে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি অ্যাড করব এক কাপ চালের গুঁড়া, সেই সাথে আরও অ্যাড করব হাফ কাপ ময়দা। দিয়ে এটাকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। সেই সাথে আরও অ্যাড করে দেবো হাফ চা চামচ বেকিং পাউডার। সেই সাথে আরও অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ লবণ। দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি আরও অ্যাড করব ঘি এবং তেল মিশিয়ে হাফ কাপ। কেউ যদি চান পুরোটাই সয়াবিন তেল অথবা ঘিতে করতে পারেন। এগুলো আমি এখন একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি আরও অ্যাড করে দেব এক কাপ পরিমাণ নারকেল কুড়োনো। দিয়ে এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। সব উপকরণ এখন আমার একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। এই পাত্রটিতে আমি পিঠাটা বানাবো, সেজন্য এই পাত্রটাতে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি যাতে করে পিঠাটা তুলতে আমার সুবিধা হয়। এখন আমি পিঠার ব্যাটারটা ঢেলে দেব। ব্যাটারটা আমার ভালোভাবে ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি উপরে কিছুটা নারকেল কুচি ছড়িয়ে দেব দেখতে সুন্দর দেখানোর জন্য। আমার পিঠার ব্যাটারটা রেডি। এখন আমি এটা চুলায় বেক করতে চলে যাব। একটা কড়াই আমি চুলায় গরম বসিয়ে দিয়েছি। এখন আমি পিঠাটা এখানে দিয়ে দেব, এখানে দিয়ে দেব, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। এখন আমি অপেক্ষা করব চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট পর আমি চেক করে নেব। চল্লিশ মিনিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি আমার পিঠাটা চেক করে নেব। একটা টুথপিক দিয়ে আমি পিঠাটা চেক করে নেব। যেহেতু আমার টুথপিকটা একদম ক্লিন এসেছে, তার মানে আমার পিঠাটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। পিঠাটা আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি চারপাশে একটু আলগা করে নেব যাতে পিঠাটা নামাতে আমার সুবিধা হয়। এখন আমি একটা প্লেটে এটা নামিয়ে নেব। আমার পিঠাটা হয়ে গেছে, তৈরি হয়ে গেল মজাদার বিবিখানা পিঠা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং প্রিয়জনের সাথে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।